ব্রেকিং নিউজ, কর্মবিরতির চাপে পে স্কেল নিয়ে কাল বিকেল ৩টায় যমুনায় বৈঠক। বৈঠক শেষে পে স্কেল গেজেট প্রকাশের সম্ভাবনা জোরালো। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুরুতেই সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীর সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি কর্মচারীদের চলমান কর্মবিরতির চাপে পে স্কেল ইস্যুতে কাল বিকেল ৩টায় যমুনায় গুরুত্বপূর্ণ বৈঠক বসছে সরকার। সচিবালয় সহ দেশের বিভিন্ন সরকারি দপ্তরে কাজের গতি কমে যাওয়ায় প্রশাসনিক কার্যক্রমে অস্থিরতা দেখা দিয়েছে। এই অবস্থায় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্যই জরুরি ভিত্তিতে এই বৈঠক ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সূত্র জানায়, বৈঠকে প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন সংশ্লিষ্ট উপদেষ্টা এবং পে কমিশনের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। কর্মচারীদের দাবি দাওয়া, আন্দোলনের বর্তমান পরিস্থিতি এবং কর্মবিরতির প্রভাব বিস্তারিতভাবে তুলে ধরা হবে। বৈঠকটি পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, পে স্কেল গ্যাজেটের খসড়া ইতিমধ্যেই সম্পূর্ণ প্রস্তুত। কালকের বৈঠকে প্রধান উপদেষ্টার চূড়ান্ত অনুমোদন পাওয়া গেলেই সেই দিনই গ্যাজেট প্রকাশ করা হতে পারে। এজন্য প্রয়োজনীয় প্রশাসনিক প্রস্তুতিও আগেই সম্পন্ন রাখা হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, কর্মচারীদের দীর্ঘদিনের দাবি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। পে স্কেল নিয়ে অনিশ্চয়তা দূর করতে বাস্তবসম্মত ও টেকসই সিদ্ধান্ত নেওয়ার লক্ষ্য রয়েছে। কর্মচারীদের মধ্যে যে অসন্তোষ তৈরি হয়েছে তা প্রশমিত করার এই বৈঠকের অন্যতম উদ্দেশ্য। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলোর নেতারা স্পষ্টভাবে জানিয়েছেন, গ্যাজেট প্রকাশ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি কর্মসূচি চালিয়ে যাবেন। তারা মৌখিক আশ্বাসে আর বিশ্বাস রাখতে চান না। লিখিত প্রজ্ঞাপন প্রকাশই এখন তাদের একমাত্র দাবি বলে জানিয়েছেন নেতারা। তো দর্শক, এ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বিশেষজ্ঞরা মনে করছেন, কর্মবিরতি যদি আরো দীর্ঘায়িত হয় তাহলে জনসেবা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন সহ গুরুত্বপূর্ণ খাতে এর প্রভাব পড়তে পারে। সে কারণেই সরকার দ্রুত সিদ্ধান্তে পৌঁছাতে চাইছে বলে ধারণা করা হচ্ছে। কালকের বৈঠকে পে স্কেল কার্যকরের সময় বকেয়া বেতন প্রদান এবং বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও আলোচনা হতে পারে। এসব বিষয় নিয়ে কর্মচারীদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। অনেকেই আশা করছেন এই বৈঠক থেকেই সুস্পষ্ট দিক নির্দেশনা আসবে।
সবকিছু ঠিক থাকলে বৈঠক শেষ হওয়ার পরপরই পে স্কেল গেজেট প্রকাশ ঘোষণা আসতে পারে। এতদিন দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে বলে আশা করছেন লাখো সরকারি কর্মচারী। একই সঙ্গে প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিক হতে পারে। তো দর্শক, সব মিলিয়ে বলা যায়, কর্মবিরতির চাপে কালকের যমুনার বৈঠকে পে স্কেল আন্দোলনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সরকারের সিদ্ধান্তের দিকেই এখন সবার নজর। কাল বিকেল ৩টার বৈঠক শেষে পে স্কেল গেজেট প্রকাশ হয় কিনা সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।